বিএনপি ক্ষমতায় গেলি জামাত বিরোধী দল, জামাত ক্ষমতায় গেলি বিএনপি বিরোধী দল, আমরা সবাই ভাই ভাই। সতেরো বছর মামলা খাওয়া পার্টি, নিশ্চয়ই একজন আর একজনের সঙ্গে কোন দল হবে না। আমার ভাইরা, প্রথমে শেষ কি সাড়ে এগারোটা কি বেজে গেছে? তাহলে ওটা কেন, ওটা কেন? একটা লোক উঠবে না। বন্ধুগণ, আজকের কথা বলার সুযোগ হচ্ছে, আগামীতে সুযোগ নাও হতে পারে, সুযোগ নাও হতে পারে। সাড়ে তিনশো চারশো কিলোমিটার রাস্তায় চলতে হয়, হয়তো আল্লাহ পাক কোনোদিন অ্যাক্সিডেন্ট করে শোনা যাবে যে নাই। নুরুল ইসলাম কাসিমি, তিনি ছিলেন সাইদি সাহেবের ভেগ্নে নামে পরিচিত, ভাগ্না নামে পরিচিত। তিনি কয়েকদিন আগে বিদায় হয়ে গেছে। এই কথা বলেন, কথা বলেন। তিনি ছিল সুললিত কণ্ঠের একজন বক্তা, আল্লাহ পাক তার জান্নাত নসিব করুক। তিনিও ময়দানে ছিলেন, তিনিও নাই। এরকম হয়তো একদিন শোনা যাবে আজিজুল ইসলাম জিহাদী নাই, হয়তো শোনা যাবে তিনি কোনো মারাত্মক রোগে মারা গেছে, অথবা গাড়ি অ্যাক্সিডেন্টে মারা গেছে, অথবা কোনো শয়তান তাকে গুলি করে মেরে দিয়েছে। ও ভাই, হতে পারে আপনার আমার সঙ্গে আজকের এই দেখা জীবনের শেষ দেখা, হতে পারে আজকের এই মাহফিল আপনার আমার জীবনের শেষ মাহফিল। সুতরাং আপনারা তো আমার ভাই, বগুড়ার মানুষ তো আমার ভাই, বগুড়ার মানুষ তো ইসলামের পক্ষের লোক, বিপক্ষের লোক নয়। সুতরাং আপনারা আমাকে রেখে পালাই যাবেন, আপনারা আমাকে রেখে বাড়ি যাবেন, এটা দুনিয়ার সব লোক বিশ্বাস করলেও আমি আজিজুল ইসলাম বিশ্বাস করি না। কারণ বগুড়ার লোকেরা আমার আশ্রয় দিয়েছে, বগুড়ার লোকেরা আমার বিপদের সঙ্গে সময় ছিল, বগুড়ার লোকেরা বিপদ থেকে এখানে এসে আশ্রয় নিয়েছে, বগুড়ার লোকেরা আমাকে সন্তানের মতন কোলে তুলে আশ্রয় দিয়েছে। আজকে সুখের দিনে বগুড়ার লোকেরা আমাকে ময়দানে ফেলাই রেখে চলে যেতে পারে না। যারা যাচ্ছে নিশ্চয়ই তারা হয়তো অন্য দলের লোক, তাই আমার কথা সহ্য করতে পারছে না। যারা কোরআন প্রেমিক তারা আমাকে ফেলাই রেখে যাবে না। কথাটা ঠিক না বেঠিক? তাহলে আপনারা শেষ মোনাজাত পর্যন্ত থাকবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের কবুল করুক। দ্বিতীয় আয়াতটা বলতে হয়তো কয়েক মিনিট সময় লাগবে, দেখি দ্বিতীয় আয়াতটাই ধরি। আল্লাহ কবুল করুক। আল্লাহ বলতেছেন, কুল আতিউল্লাহ ওয়ার রাসূল, হে নবী আপনি বলে দিন আল্লাহর আনুগত্য করো, রসুলের অনুসরণ করো, রসুলকে মেনে চলো। ফাইন তাওয়াল্লাউ, যদি কেউ আল্লাহ না মানে, রসুল থেকে মুখ ফিরিয়ে নেয়, যদি আল্লাহ থেকে রসুল থেকে কেউ মুখ ফিরিয়ে নেয়, ফাইন্নাল্লাহ লা ইউহিব্বুল কাফিরিন, জেনে নিও আল্লাহ পাক কাফেরদেরকে ভালোবাসে না, হেদায়েত দান করে না। আমরা কি আল্লাহ রসুল থেকে মুখ ফিরাইয়ে নেব? আল্লাহ রসুলের পক্ষেই থাকবো ইনশা, আরো জোরে বলেন ইনশা আল্লাহ। নবী আল্লাহ রসুল ওহুদের ময়দানে যাবেন। ওহুদের ময়দানে মুসলমানদের সংখ্যা ছিল কত?
এক হাজার। বদরে বদরে ছিল তিনশো তেরো জন, ওহুদে কয়জন? আর খন্দকে বা আহজাবের যুদ্ধ বা পরীক্ষা খননের যুদ্ধ ছিল তিন হাজার। এক হাজার মধ্যে মুজাহিদ নিয়ে আল্লাহ রসুল যুদ্ধে যাবেন, প্রতিমধ্যে তিনশো লোক নিয়ে একজন মৌলবী কেটে পড়ল। কয়জন মৌলবী? কয়শো লোক? আল্লাহ রসুলের দলের থেকে তিনশো লোক চলে আসলো, থাকলো কয়শো? জোরে বলেন কয়শো? এই এক বছরের ভিতরে বদরের যুদ্ধ থেকে ওহুদের যুদ্ধ পর্যন্ত একটা বছরের ভিতরে কোন মৌলবী রসুলের বিরুদ্ধে ফতোয়া দেয়নি, রসুলের বিরুদ্ধে উস্কানিমূলক কথা বলেনি। যেই না যুদ্ধে যাওয়ার সময় হয়েছে, সেই যুদ্ধের থেকে তিনশো লোক নিয়ে এক মৌলবী কেটে পড়ল। আমরাও খেয়াল করেছি, বিগত সতেরোটা বছর এক মৌলবী আর এক মৌলবীর বিরুদ্ধে ফতোয়া দেওয়ার সুযোগ পাই না আওয়ামী লীগের মার খাওয়ার কারণে। যখন এই দেখতেছি বাংলার জমিনে চুয়ান্ন বছর পর কোরআনের শাসন কায়েম হওয়ার সুযোগ এসেছে, সেই সময় একদল মৌলবীরা দিন কায়েমের বিরুদ্ধে ফতোয়া দিচ্ছে। এ ধরনের মৌলবী বগুড়াতে আছে না নাই? আরো জোরে বলেন আছে না নাই? এখানেও আছে, এখানেও আছে। আলেমে আলেমে বিভেদে এখন জালেমে জালেমে দোস্তি, আলেমে আলেমে বিভেদে এখন জালেমে জালেমে দোস্তি, পথের ঠিকানা জানা নাই কারো কে কোথায় পাবে স্বস্তি। আলেমে আলেমে বিভেদে এখন জালেমে জালেমে দোস্তি, পথের ঠিকানা জানা নাই কারো কে কোথায় পাবে স্বস্তি। আলেমদের দুই পায়ে ধরে বলি ভাই, এখন বিভেদ বাড়ানোর সময় নয়, এখন ঐক্যবদ্ধ হয়ে কোরআন কায়েমের সময়। চুয়ান্ন বছর পরে দেশের একটা সুযোগ এসেছে, এই সুযোগটা যদি কোন আলেমের ফতোয়া দেওয়ার কারণে বন্ধ হয়ে যায়, খোদার কসম একশত বছর মারি খাওয়া লাগবে। এই সময় যদি তারেক জিয়া, এই সময় যদি খালেদা জিয়া বিদায় নেয়, আরো বিপদ আসবে। কথা বলেন, কারণ খালেদা জিয়ার দীর্ঘদিনের রাজনীতিক অভিজ্ঞতা আছে। তিনি যদিও ময়দানে যদি নাও আসে, তিনি একটা বুদ্ধি দিতে পারে, যে বুদ্ধির কারণে দেশের মোড় ঘুরিয়ে যেতে পারে। কথা বলেন ঠিক না বেঠিক? এই সময় সাইদির বড় প্রয়োজন ছিল, এই সময় নেজামির বড় প্রয়োজন ছিল, এই সময় আলী আহসান মুজাহিদের বড় প্রয়োজন ছিল, এই সময় আব্দুল কাদের মোল্লার বড় প্রয়োজন ছিল, এই সময় বিএনপির সালাউদ্দিন কাদের চৌধুরীর বড় প্রয়োজন ছিল। কথা বলেন ঠিক না বেঠিক? আমরা সবাইকে হারাইছি, এখন যদি ম্যাডাম খালেদা জিয়ার হারাই, আমরা দেশে নিঃসন্দেহে মুরব্বী শূন্য হয়ে যাব।
ঠিক ঠিক হুজুর।
এই জন্য আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ অন্তত আরো কিছুদিন খালেদা জিয়ারা আমাদের মাঝে বাঁচাই রাখো।
আল্লাহুম্মা আমিন।
কারণ মুরব্বী ছাড়া চলা যায় না, মুরব্বী ছাড়া দলের নির্দেশনা পাওয়া যায় না। অন্তত দলের নির্দেশনা দেওয়ার জন্য ডাক্তার মোহাম্মদ শফিকুর রহমানের মতন মুরব্বী আর খালেদা জিয়ার মতন মুরব্বী আমাদের মাঝে বাঁচাই রাখো। কারণ তারা যে দিক নির্দেশনা দেবে ওটা জাতির জন্য কল্যাণ, জাতির জন্য কল্যাণ, জাতির জন্য কল্যাণ।
ঠিক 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 ঠিক। আল্লাহু আকবার। আল্লাহ সুস্থ রাখো আল্লাহ।
মুরব্বী
উঠে যাবেন না।
হাজত হতে পারে, মুরব্বী মানুষ, জি পিছন দিক তাকাইছে মানে আবার আসবে। স্মরণ করে আল্লামা সাঈদীকে, কথা বলেন ঠিক না বেঠিক? স্মরণ করে মতিউর রহমান নিজামীকে, স্মরণ করে আলী আহসান মোহাম্মদ মুজাহিদকে। সবাই কিংবদন্তি হতে পারে না, আল্লাহ পাক কিছু কিছু মানুষকে কিংবদন্তি নেতা বানায়। তার ভিতরে এখন আছে খালেদা জিয়া। ম্যাডাম কাল্লা সুস্থ করে দিক, ম্যাডাম কাল্লা সুস্থ করে দিক, ম্যাডাম কাল্লা সুস্থ করে আমাদের মাঝে আবার ফিরে আসার তৌফিক দান করুন।
আল্লাহ আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আমিন।
ভাই যার যা মনে চায় ভোট দেবেন, কিন্তু দেশটা তো আমাদের সবাই, দেশটা সবাই না ভাই?
ঠিক
আপনার ভালো লাগতেছে, গত বছর বিএনপিতে ভোট দিয়েছিলেন, এবার ভালো লাগতেছে দাড়ি পাল্লায় দেন। আপনার দাড়ি পাল্লায় ভালো লাগতেছিল, এখন বিএনপির ভালো লাগতেছে দেন। কিন্তু দেশের চাইতে এই সমস্ত নেতারা বড়, কারণ এরা যদি হারিয়ে যায় দেশ চলবে কি করে, চলবে কি করে, চলবে কি করে?
ঠিক।
অবশ্যই চালানোর মালিককে আল্লাহ, কিন্তু এখন আমাদের সামনে তো এরকম দেখার দরকার।
আল্লাহ
বলুন তো, আল্লামা সাইদি মারা গেছে, যত বড় সাইদির বিকল্প বক্তা আসুক, সাইদির মতন আর কেউ হতে পারবে?
আর হবে না কেউ, না হবে না।
জোরে বলেন, হতে পারবে? সুতরাং সাইদি সাইদি,
ঠিক।
সাইদির বিকল্প আর কেউ হতে পারেনি, হবে না, হওয়া সম্ভব নয়। আল্লাহ নবী সাতশো লোক নিয়ে যুদ্ধে যাবেন, মনটা বড় খারাপ। নবীজি যুদ্ধে যাবার দুই তিন দিন আগে মসজিদের মেম্বারের ভিতরে যে মেম্বারের পরে বসলেন, মনটা খারাপ। সাহাবীরা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ মনটা খারাপ কেন? নবীজি বললেন, শুনুনি, তিনশো তিনশো লোক নিয়ে আব্দুল্লাহ বিন উবাই ইবনে সুলুল যুদ্ধের ময়দান থেকে কেটে পড়েছে। যুদ্ধ আর মাত্র কয়েকদিন বাকি, দুই দিন বাকি। এদিকে আবু সুফিয়ান তিন হাজার মুসলমান তিন হাজার কাফের নিয়ে যুদ্ধের ময়দান আস্ফলন করতেছে। আসো যুদ্ধ হবে, আসো মোকাবেলা হবে, আসো তোমার সঙ্গে বোঝাপড়া হবে। এমন অবস্থায় তিনশো লোক নিয়ে কেটে পড়া ইসলামের পায়ে কুড়ুল মারার স্বভাব।
কথা বলেন, কথা বলেন, কথা বলেন। এতদিন পর্যন্ত আপনারা ফতোয়া দেন নাই, দিন কায়েমের পক্ষ থেকে সরে পড়েন নাই। এখন একটা লোক ফতোয়া দিয়ে সরে যাওয়াটা ইসলামের পায়ে কুড়াল মারার সমান। কথা বলেন, কথা বলেন, কথা বলেন, ঠিক না বেঠিক? আল্লাহর নবী যখন দেখলেন তিনশো লোক নিয়ে কেটে পড়ল আব্দুল্লাহ বিন উবাই, আল্লাহর নবী তখন মন খারাপ করলেন। ওমর বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা আপনাকে ময়দানে ফেলাই চলে যাব না, দয়া করে আপনি আমাদের নিয়ে চলুন। নবীজি তারপরে বললেন, আর একটু দাওয়াতি কাজ করি দুই দিন, দেখি আর কোন লোক ইসলামের ছায়া তলে আছে কিনা। তোমরা কি এমন কোন লোকের নাম বলতে পারো যেই লোকটা ইসলামের ছায়া তলে আসলে ইসলামের উপকার হবে? একজন দাঁড়িয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, এই মদিনার এই মসজিদ থেকে দশ কিলোমিটার দূরে একটা যুবক বসবাস করে, নাম তার আমর। কি নাম? আমর বিন সাবেত। আমের আমর আর ওমর দুইজন কিন্তু এক লোক নয়, আমর আলাদা, ওমর আলাদা। আমর বিন সাবেত আর ওমর ইবনে খাত্তাব দুইজন আলাদা। একজন আমর বলে একটা যুবক আছে, যুবকটার বয়স চব্বিশ থেকে পঁচিশ। এই যুবক জীবনে কারোর কাছে হারে মানিনি, কোন যুদ্ধে কারোর কাছে পিঠ মাটিতে ঠেকতে দেই নাই। যে যুদ্ধে গেছে আমর বিজয় অর্জন করেছে। বিশ্বের বিভিন্ন দেশে যুদ্ধ হয়, যখন দুই দল দীর্ঘদিন যুদ্ধ করে টিকতে না পারে, আমরকে তারা ভাড়া করে নিয়ে যায়। ইয়া রাসূলুল্লাহ, যদি আমরের কাছে দাওয়াত নিয়ে যাওয়া যেত আর আমর যদি ইসলাম গ্রহণ করত, মুসলমানদের হাত অনেক শক্তিশালী হয়ে যেত। নবী বলেন, আল্লাহর বান্দা, তার বাবার নাম বলো, বংশের পরিচয় বলো, মদিনার থেকে কত দূর যেতে হবে বলে দাও, আমি আগামীকাল আল্লাহর নবী দাওয়াতে তাবলীগ নিয়ে তার বাড়ি যাব। লোকটি পরিচয় দিলেন। পরের দিন ফজরের নামাজ পড়ে আল্লাহর নবী একা একা দাওয়াতি তাবলীগ করতে বাহির হলেন একজন কাফেরের বাড়ি। কার বাড়ি? জোরে বলেন কার বাড়ি? সবচেয়ে বড় দাওয়াত হলো জালেমের সামনে সত্য কথাটা বলা। আফজালুল জিহাদ কালিমাতুল হক ইন্দা সুলতানুন জায়ের। সবচেয়ে বড় জিহাদ হলো জালেম শাসকের সামনে সত্য কথা বলা। আজকে বিএনপি পাওয়ারে জামাত টেবিলে বড় বড় হুজুররা বড় বড় কথা বলতেছে, কিন্তু বিগত সতেরো বছর ওই জালেমদের সামনে যারা কঠিন কথা বলেছিল, প্রকৃত বাঘের বাচ্চা ছিল তারা। আর এখন সুযোগ পাইছে বলে যে লোক গান গাতে পারে না, সে পু পা পু পা করতেছে।
যে ব্যক্তি জীবনে একটা শক্ত কথা বলতো না, সে ব্যক্তি এখন টেবিল উপরে এমন চলান চলাচ্ছে, টেবিল বলতেছে বাবারে মারে, এ বক্তা সতেরো বছর ছিল কোথায়? দেখে শুনে মনে হয় ওই বক্তারা সব রাজমিস্ত্রি আর আমরা সব জোগাড়ি।
জোগালদার।
বন্ধুগণ, কুলাতিউল্লাহ রাসূলের পরে কথা বলছি, খেয়াল করুন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাওয়াতি কাজ করতে করতে কয় মাইল গেল? দশ মাইল দূরে যেয়ে দেখে খেজুর বাগানের ভিতরে ছোট্ট একটা সিমসাম ঘর। আমি বুখারীর হাদিস বলতেছি, কওমি হুজুর না, আলিয়ার হুজুর না, মাদ্রাসার মুহতামিম না, মাদ্রাসার শিক্ষকরা যদি থাকেন, বুখারীর হাদিস বলতেছি। ইমাম বুখারী একটা হাদিস পড়াতে যেয়ে ছাত্রদের বলেছিলেন, ও আমার ছাত্ররা, পৃথিবীতে কিছু বিরল ঘটনা আছে, সেটা হলো পৃথিবীতে কিছু বিরল ঘটনা আছে, যারা জান্নাত পাওয়ার উপযুক্ত না তারা জান্নাতে যাবে। যেমন পৃথিবীর একটা কুকুর যাবে জান্নাতে। কয়টা কুকুর? একটা কুকুর। পৃথিবীতে একটা ঘোড়া যাবে জান্নাতে, পৃথিবীতে একটা উট যাবে জান্নাতে, পৃথিবীতে একটা খেজুর গাছ যাবে জান্নাতে, পৃথিবীতে একজন বেনামাজি যাবে জান্নাতে। ছাত্ররা বললেন, যেখানে আল্লাহ নিজেই বলেছেন ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, যারা বেনামাজি তারা যাবে যা কি বলে যা সাকার নামক জাহান্নামে। আপনি বলতেছেন একজন বেনামাজি যাবে জান্নাতে, আপনি দয়া করে বুঝাই বলুন, নতুবা আপনি শিক্ষক বলে আপনারে ছেড়ে দেওয়া হবে না। তখন ওস্তাদ যে হাদিসটা বলেছিলেন, আমি সেই হাদিসটা বলতেছি। ওস্তাদ বলেছিলেন, ইমাম বুখারী বলেছিলেন, তাহলে শোনো। এবার ইমাম বুখারী বলতে শুরু করলেন, রসুল দাওয়াতি কাজ নিয়ে গেলেন আমরের বাড়িতে, যেয়ে দেখে বারান্দায় একটা বুড়ি মানুষ, যেদিক থেকে নবী মুহাম্মদ গেছে তার উল্টো দিক ফিরে বসে কাজ করতেছে। আমর ঘুমাচ্ছে, সারাদিন গুন্ডামি করে, সারা রাত গুন্ডামি করে সকালবেলা ঘুম পড়তেছে। আল্লাহ পিছন দিক থেকে যেয়ে বলতেছে, বুড়িমা আসসালামু আলাইকুম, বুড়িমা আসসালামু আলাইকুম, বুড়িমা আসসালামু আলাইকুম। বুড়ি যেদিক ফিরেছিল সেই দিক ফিরে বলতেছে, যে এসেছো যে পথ দিয়ে ওই পথ দিয়ে ফিরে ফিরে যাও। আমর আমার আমর এখন গুন্ডামি করতে যাবে না, কারণ সারা রাত গুন্ডামি করে ঘুমাচ্ছে, এখন ভাড়া খাটতে যাবে না। যে যেমন লোক তার ভিতর থেকে তেমন কথাই আসে। কথা বলেন ঠিক না বে ঠিক? যারা ইসলামের পক্ষের লোক তারা বলবে হুজুর ঠিকই বলেছে, যারা ইসলাম বিরোধী তারা কালকে বলবে না না, জিহাদির এত কঠিন কথা বলা ঠিক নয়।
এরকম কথা বলা লোক এর ভিতরেও আছে। সুতরাং যে যেমন লোক সে সেইটাই মনে করে। যারা কোরআনের সৈনিক তাদের কাছে ঠিক আছে, যারা কোরআন বিরোধী তারাই দেখবেন বিভিন্ন সমালোচনা করবে। আমি দোয়াই দিয়ে বলি, যদি তুমি এতই ভালো ওয়াজ বোঝো তাহলে হুজুর ভাড়া করে আনা দরকার কি, তুমি নিজে করো না কেন? কালকে দেখবেন গোদারপাড়া কিছু হুজুররা বলবে, হে কালকে একটা ওয়াজ হইল, এটা ওয়াজ হইল। এইবার যদি বলেন যে হুজুর তাহলে কাল আগামী বছর আপনি ওয়াজ করবেন, আমরা আর বাইরের হুজুর ফাও টাকা দিয়ে আনবো না, আপনি ওয়াজ করবেন, এই ক কুড়ি লোক হয়, তখন দেখবেন মুখটুক কাসু মাসু করি বলে আমি ও লাইনের লোক না। তাহলে এক একজনের লাইন আলাদা, কথা বলেন ঠিক না বেঠিক? ভ্যানওয়ালা বড় গাড়ি চালাতে পারে না, আবার বাসওয়ালা হেলিকপ্টার চালাতে পারে না, আবার যে হেলিকপ্টার চালায় সে কি বলে নদীর পাইলট হতে পারে না। এক একজনের দায়িত্ব এক এক রকম। লোকের কাছে দিও না, কাছে দিও না, কাছে দিও না। এতই যদি ভালো বোঝো তো এখানে এসে বলো না কেন? তুমি মসজিদে আধা ঘন্টা আলোচনা করো, সব মুসল্লিরা অসন্তুষ্ট, আর আমাকে আড়াই ঘন্টা কথা বলতে হয়। দয়া করে এই জায়গায় এসে দেখো ঠেলার নাম বাবাজি। আজকে তো ইমামও যেমন হয়েছে, কমিটিও তেমন হয়েছে। ইমামরা হয়েছে দালাল আর কমিটিরা হয়েছে সুদখোর। মসজিদ কমিটির সভাপতি সেক্রেটারি একক তো নামাজ পড়ে না। মসজিদ কমিটির সভাপতি সেক্রেটারি মুতিয়ে পানি নেয় না, এদিক এক বাড়ি ওদিক এক মেরিজ বেরিয়ে শুক্রবারের দিন যেই বলে আমি সেক্রেটারি, এই বেটা বেরো মসজিদ থেকে, তুই বেনামাজি গাঁজাখোর, তুই কে মসজিদের সেক্রেটারি রে? ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহি কামান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখিরি আকামুস সালাহ ওয়া আতুজ যাকাত যাকাত ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ। এই পাঁচটা গুণ যাদের ভিতরে নাই তারা মসজিদ কমিটির সভাপতি হতে পারবে না, সেক্রেটারি হতে পারবে না, ক্যাশিয়ার হতে পারবে না, মসজিদ কমিটির সদস্য হতে পারবে না। এই জন্য যারা নামাজি না তারা মসজিদ কমিটির সভাপতি হতে পারবে না, সেক্রেটারি হতে পারবে না। তুমি দলের নেতা তাই কি হয়েছে, তুমি ধনী তাতে কি হয়েছে, তুমি মুখে পানি নাও, তুমি মসজিদ কমিটির সদস্য হতে পারবে না। বেরিয়ে যাও, বেরিয়ে যাও, বেরিয়ে যাও।
ঠিক বলছো, ঠিক
পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, শুক্রবারের দিন আমি সেক্রেটারি, তোমার সেক্রেটারি গুলি মারি, তোমার সেক্রেটারি।
ঠিক বলছো।
মসজিদ কমিটির সভাপতি সেক্রেটারি হবে যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। বেনামাজি মসজিদ কমিটির সদস্য হতে পারবেন না। আল্লাহর নির্দেশ, আল্লাহর নির্দেশ, আল্লাহর নির্দেশ। আলেমদের কাছে শুনি দেখবেন, আলেমদের আমার কথার সঙ্গে যদি আলেমদের কথা একমত না হয়, ষোলো তারিখে আমি শিকড় কাহালু আসবো, ওই জায়গায় বোঝাপড়া হবে।
ডিসেম্বর ডিসেম্বর
ডিসেম্বরের ষোলো তারিখ শিকড় কাহালু,
যাবো
বোঝাপড়া সেখানে হবে। সুতরাং ভুল ধরার আগে নিজের ভুলটা সংশোধন করো।
ঠিক।
আল্লাহ আমাদের সংশোধন হয়ে চলার তৌফিক দান করুক, সকলে মিলে বলুন আমিন।
আল্লাহুম্মা আমিন।
আল্লামা সাঈদী জাতীয় সংসদে দাঁড়িয়ে বলেছিলেন, কওমি আমার ডাইন চোখ, আলিয়া আমার বাম চোখ। কওমি আর আলিয়া ভাই ভাই। কথা বলেন, কথা বলেন, কথা বলেন। আল্লামা সাঈদী কখনো কওমিকে খারাপ চোখে দেখেননি, আলিয়াকে খারাপ চোখে দেখেন নাই।